থেকে যে প্রশ্ন কানা সাড়ে চোদ্দশো বছর আগে থেকে আল্লাহ নবী দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু উম্মতের মনে তো জেগে উঠেছিল। আল্লাহ নবী সাহাবাদের মনে বর্তমান যুগের প্রশ্নটা জেগে উঠেছিল। আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে আল্লাহ নবীর একজন সাহাবী আল্লাহ নবীকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ কুনতু বাদাল মউত, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু বলুন, এখন তো আপনি আমাদের সামনে বসে আছেন, আমার সাথে কথা বলছেন, আমাদের সাথে আলাপ করছেন, হুজুর আমি আপনার সাহাবী মেনে নিলাম। আমরা যদি এখন আপনার উপরেতে দরুদ শরীফ তেলাওয়াত করি, আমাদের দরুদের তোহফাগুলো আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। হুজুর এটা মেনে নিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার ইন্তেকালের পরেতে যদি আমরা সকলে মিলে আপনার উপর দরুদ পড়ি, হুজুর আমাদের দরুদের তোহফাটা কি তখন আপনার রওজা পাকে পৌঁছে দেওয়া হবে। ও নওজোয়ানেরা, ও যুবকেরা, প্রিয়াঙ্গনেরা, আল্লাহ নবী এতটুকু প্রশ্নখানা শোনার সাথে সাথে আল্লাহ নবী উত্তর দিতে গিয়ে বলেছিল, ইন্নাল্লাহ সাবিরা, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের কসম খেয়ে তোমাদের বলে দিলাম, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের কসম খেয়ে তোমাদের জানিয়ে দিলাম, আমি নবী একা নই, আল্লাহ পাক প্রত্যেকটা নবীদের জন্য দুনিয়ার মাটিকে ছুয়া তাদের লাশকে হারাম করে দিয়েছে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে তো আমি নবী আমার লাশখানা কবরের জমিনেতে টাটকা অবস্থাতে থাকবে, তখনও যদি কেউ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরেতে দরুদ শরীফ পড়ে, ওদের দরুদগুলো তামাম পৃথিবীর উম্মাত উম্মতি থেকে দরুদের তেলাওয়াতে তোহফাগুলো আমি নবী আমার রওজা পাকে পৌঁছে দেওয়া হবে। আমি নবী মদিনা শরীফের জমিন থেকে তামাম পৃথিবীর উম্মাত উম্মাতিদের দরুদগুলো নিজে কানে শুনতে পাবো। হবে না? দেখেন আপনারা আমার ওয়াজ কিছু বোঝেন মানুষ, আর আমাদের দরুদের তওবা আল্লাহ ওয়ালা দরবারে পৌঁছে ওয়ালা দরবারে পৌঁছে দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাগুলো হাদিস পাকে আছে, মা মিন আহাদিন ইসাল্লিমু আলাইহি ইল্লা রাদ্দুল্লাহি আলাইহি রুহি। হাদিস পাকে আছে। জি, রাসূল পাক বলেছে, যখন কোনো ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর দরুদ শরীফ তেলাওয়াত সম্পূর্ণ করে ফেলে, সম্পূর্ণ করার সাথে সাথে ওদের দরুদের তোহফাটা আমি নবী আমার রুহে পৌঁছে দেওয়া হয়। আমি নবী ওদের দরুদটা শুনতে থাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে হবে না, জোরে হবে না। তাকবীর দেন নারে তাকবীর, তাকবীর দেন নারে তাকবীর। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, সামান্য হলো বুঝে নিবার চেষ্টা করবো। আল্লাহ পাক কোরআন পাকের ভেতরে কিছু কম বেশি বাহাত্তরটা জায়গাতে আল্লাহ পাক বলে দিয়েছে, অকিমুস সালাত, ওরে বান্দা তোরা নামাজ পড়। আল্লাহ পাক কিন্তু একটি বারের জন্য বলল না আমি আল্লাহ নামাজে পড়ি। আল্লাহ কোরআন পাকের বহু জায়গাতে বলে দিয়েছে, ও এটাও যাকাত, বান্দা তোমরা যাকাত দান করো। আল্লাহ পাক একটি বারের জন্য বলল না বান্দারে আমি আল্লাহ যাকাত দান করে থাকি। আল্লাহ পাক কোরআন পাকের বহু জায়গাতে বলে দিয়েছে, ওরে বান্দা তোমরা হজ আদায় করো। আল্লাহ পাক একটি বারের জন্য বলল না আমি আল্লাহ হজ আদায় করি। ও যুবকেরা, আল্লাহ পাক কোরআন পাকের বহু জায়গাতে বলেছে, বান্দা তোমরা রোজা আদায় করো। আল্লাহ পাক একটি বারের জন্য বলল না আমি আল্লাহ রোজা আদায় করে থাকি। ও নৌজওয়ান তরুণেরা, ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, এটাই তো দরুদের সম্মান, এটাই তো দরুদের গুরু।
গুরুত্ব, এটাই তো দরুদের ইজ্জত। আল্লাহ পাক কুরআন শরীফের ভেতরে মাত্র একটি জায়গাতে বলেছে, বান্দা আপনারা আমার নবীর ওপর দরুদ শরীফ পড়ুন, বান্দা আপনারা আমার নবীর ওপর দরুদ শরীফ পড়ুন। আল্লাহ পাক এতটুকু কথা বলে নামাজের মতো থেমে গেলেন না, রোজার মতো থেমে গেলেন না, হজের মতো থেমে গেলেন না, যাকাতের মতো থেমে গেলেন না। এটাই তো দরুদের গুরুত্ব। আল্লাহ পাক এতটুকু কথা বলে আল্লাহ পাক বলেছেন ইসাল্লুনা আলান নবী, ওরে বান্দা আমি আল্লাহ আমি আমার নবীর ওপর দরুদ শরীফ পড়তে থাকি। ও তরুণেরা, ও যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আমি আব্দুল কাদের জানি না আপনারা আমার কতটুকু শুনছেন জানি না, তথাপি আমি গুনাহগার দুই একটা কথা হাদিস কুরআন দিয়ে বলে দিবার চেষ্টা করছি গো। বলতে বলতে মনে পড়ে গেল, আপনারা শুনেছেন কি জানি না, আপনারা জানতে পেরেছেন কি জানি না, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের সাথে থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম কিভাবে দিদার হয়েছিল ওটা অন্য কোনো কারণে নাকি আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের সাথে জীবনের প্রথম আল্লাহ নবীর দিদার হয়েছিল। দরুদ শরীফ তেলাওয়াতের কারণে ছোট হুজুরের সঙ্গে আল্লাহ পাক জীবনের প্রথম আল্লাহ নবীর দিদার হয়ে গিয়েছিল। ও যুবকেরা, আল্লাহর ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের বয়সটা বড় কম। হুজুর আমার প্রত্যেকটা দিন রাতের বেলাতে দরুদের ওজিফা পালন করত। হুজুর আমার প্রত্যেকটা দিন গভীর রজনী থেকে দরুদ শরীফ তেলাওয়াত করত। হুজুর আমার প্রত্যেকটা দিন গভীর রাত্রিরে থেকে আল্লাহ নবীর মুহাব্বতে দরুদ শরীফ তেলাওয়াত করত। কিতাবের মধ্যে পাওয়া গেছে আল্লাহর ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের সাথে তো আল্লাহ নবীর দিদার হইল। ও নওজোয়ান তরুণেরা, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের মনটা খারাপ হয়ে গেল। হুজুর আমার কি করেছিল গো, রাতের অন্ধ।